Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। দেখতে পারতেছো আমি পুরো রেডি হয়ে গেছি। এখন যাব মা দুর্গাকে সিঁদুর ছুঁয়াইতে। আজকে দশমী, আজকে লাস্ট দিন, এই জন্য আমরা সবাই মিলে যাচ্ছি। দিদি ভাই, আমি, সবাই আমরা রেডি হয়ে গেছি, তিন জা মিলে এখন যাচ্ছি। তোমরা দেখতে থাকো, সাথে থাকো। এখন থেকে আমার ব্লগটা আমি শুরু করলাম। ছোট্ট নি একটা ব্লগ, আজকে সিঁদুর ছোঁয়ানো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতে থাকো, সাথে থাকো। দেখো আমরা যাচ্ছি, দিদি ভাইরা আগে আগে হাঁটতেছে। এই যে দেখো আমাদের পুচু সোনু, ছোটনি, কুটুলি বুড়ি হাঁটতেছে, দেখছো? ওই রাশি, এই যে পাপা, এইদিকে তাকা, পিছনে দেখো, তাকাইতেছে না, ও যাওয়ার জন্য পুরা ব্যস্ত হয়ে গেছে। দেখো সবাই আছে। চলো তোমাদের সাথে আজকে সিঁদুর ছোঁয়ানো ব্লগটা সব শেয়ার করি। চলো, এখানে সবাই বসে আছে। তারপরে এই যে দেখো এখানে মাকে সিঁদুর ছোঁয়ানো হচ্ছে।
তা ওখানে কি রিপোর্ট বাইরে?
এখন আমরাও ছোঁয়াবো।
আমাকে জামাই বলছে, আমরা উঠে দেখেছি।
আমি চলে আসলাম উপরে মার কাছে, মাকে সিঁদুর ছোঁয়ানোর জন্য। কি করবো, আবার মা চলে যাচ্ছে, আবার আসবে কয়দিন, মানে কয় মাস পরে আবার আসবে। এই জন্য ভালো করে মাকে আগে আমি সিঁদুরটা পরাই নিব, আশীর্বাদটা নিয়ে নিব। যে আমার ক্যামেরা করে দিতেছিল আমাদের বড় মেয়ে না, খুবই একটা ভালো ক্যামেরা করতে পারে না, এই জন্য খুবই হিলাইতেছিল, এই জন্য এমন হয়ে গেছে ক্যামেরাটা, তোমরা কিছু মনে করো না। তারপরে এই যে দেখো আমি ঠাকুরকে সিঁদুর টিঁদুর পরানোর পরে মিষ্টি মুখ করাই দিতেছি সব ঠাকুরকে। যখন আমি প্রথম প্রথম বিয়ে হয়ে আসছিলাম না, তখন আমি এইসব কিছু জানতাম না। তারপরে দিদি ভাইদের কাছ থেকে আমি শিখে শিখে এখন আমি শিখে গেছি, মোটামুটি ভালোই শিখে গেছি আমি। এই যে দেখতে পারতেছো আমাদের ঠাকুরদের মুখগুলা খুবই সুন্দর ছিল, খুবই মিষ্টি মুখ ছিল, দেখতে পারতেছো। এখন আবার আমি এইদিকে চলে আসলাম লক্ষ্মী ঠাকুরের এইদিকে সিঁদুর পরানোর জন্য। দিদি ভাই ওইদিকে সাইডে, আমার সাইডে থেকে পরাইতেছে। আজকে লাস্ট দিন তো, এই জন্য খুবই মনও খারাপ হইতেছিল। আর আজকে তো ভাসানি দিতেই লাগতো, আজকে বৃহস্পতিবার জন্য আজকে ভাসানি দিতেই লাগবে, নাইলে তো দিত না বৃহস্পতিবার। কেন কি কালকে ভোট, কালকে ভোটের জন্য তাড়াহুড়া করতেছে, নাইলে তো এখানে কাউকে ভিড়ভাড় করতে দিবে না, ভোটের দিন আর ভাসানিও হবে না। এই জন্য আজকে বৃহস্পতিবারই ভাসানি করতেছে, নাইলে তো করতো না বৃহস্পতিবার কবেও। এই যে দেখো, তারপরে আমি প্রণাম করে নিলাম, আশীর্বাদ নিয়ে নিলাম ঠাকুরের কাছ থেকে। এই যে আমরা সিঁদুর পরাইতেছি, আর আমাকেও পরাই দিতেছে, দিদি ভাইদেরকেও পরাই দিলাম, সবাইকে সবাইকে পরাই দিলাম। তারপরে মা সাইড দিয়ে বলতেছে, "তোর গাল ফাঁকা কেন, তোর গালের মধ্যে দে একটু," বলতেছে। তো ওই যে কাকি আমাকে দিয়ে দিল গালের মধ্যে, দেখতেই পারতেছে খুবই মজা করতেছিলাম আমরা, সিঁদুর খেলি খুবই মজা করতেছিলাম।
সিঁদুর ছোঁয়ানো কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখতে পারতেছো পুরো লাল হয়ে গেছে। দেখো ওইদিকে দিদি ভাইরা ছবি তুলতেছে, সবাই আছি আমরা। আমাদের সিঁদুর টিঁদুর পরানো কমপ্লিট, এখন ঠাকুর নিয়ে যাবে, গাড়ি নিয়ে আসছে ঠাকুর নেওয়ার জন্য, এখন নামায়ে নিয়ে যাবে ঠাকুরকে। তোমরা দেখতে থাকো।
এই যে ঠাকুরকে ঢুকানো হচ্ছে গাড়ির ভিতরে, গাড়ি মানে পজিশনে রাখা হয়ে গেছে। এখন ঠাকুরকে ওই যে ভাইগুলা মিলে, পাড়ার ভাইয়েরা মিলে ঠাকুরকে ঢুকায় নিতেছে। ঢুকানোর পরে সব কিছু ঢুকাবে, ঠাকুরের মূর্তি, তারপরে কি কি পূজার জিনিস ওইখানে ছিল ওইগুলা ঢুকায়ে তারপরে সবাই মিলে যাবে, ভাইরাই যাবে, আমরা তো যাব না, ওরাই নিয়ে যাবে ঠাকুরকে বিসর্জন দিতে। ওই যে ঢুকাই নিতেছে, বেচারারা হাফসাই গেছে। তারপরে ওই যে দেখো ঢুকানো হয়ে গেছে কমপ্লিট। তারপরে যে এখন ওরা রওনা দিবে, এই জন্য সবাই বসে আছে। ওই যেখানে ঠাকুরের ওইখানে ঢুকে পড়লো, এখনই ওরা যাবে। ওই যে দেখো আমাদের ভাগ্নিও যাবে। আজকের ভিডিও তাইলে আমি এখানেই শেষ করি। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকবো। যদি ভালো লাগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও।